স্বাগতম বন্ধুরা Learning With Purna YouTube চ্যানেলে। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার ইতিহাস এক গুরুত্বপূর্ণ অধ্যায় বিজয়নগর সাম্রাজ্য এর 60টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো HS পরীক্ষা, WBCS, SSC এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই উপযোগী। তাহলে শুরু করা যাক ভিডিওটি। বিজয়নগর সাম্রাজ্য। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় কত সালে? 1336 সালে। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠাতা কে ছিলেন? হরিহর ও বুক্কা নামে দুই ভাই। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি। বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গভদ্রা নদী। বিজয়নগর সিংহাসনে মোট কয়টি রাজবংশ রাজত্ব করেছিল? 4টি। বিজয়নগর সাম্রাজ্যের 4টি বংশের নাম হলো সঙ্গম, সালুব, তুলুব, আরাবিডু। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশের নাম সঙ্গম বংশ। সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হরিহর বুক্কা নামে দু ভাই। সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন দ্বিতীয় বিরূপাক্ষ। এ ফরগটেন এম্পায়ার গ্রন্থের রচয়িতা রবার্ট সিওয়েল। মাদুরা বিজয়ম গ্রন্থটির রচয়িতা গঙ্গা দেবী। আনেগুন্ডি দুর্গটি কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গভদ্রা নদীর তীরে। মাধব বিদ্যারণ্য ও সায়নাচার্য কার মন্ত্রী ছিলেন? হরিহর। কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর মধ্যবর্তী অঞ্চল কী নামে পরিচিত? রায়চুর দোয়াব। কার শাসনকালে বাহমনি সুলতান ফিরোজ শাহের সঙ্গে তিনবার সংঘর্ষ হয়? প্রথম দেবরায়ের শাসনকালে। বিজয়নগরে কোন শাসক বেদমার্গ প্রতিষ্ঠাপকের উপাধি গ্রহণ করেছিলেন? বুক্কা প্রথম। পার্সিক দূত আব্দুর রাজ্জাক কার সময়কালে বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন? দেবরায় দ্বিতীয় এর সময়কালে। পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পাইজ কার সময়তে বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন? কৃষ্ণদেব রায়। তালিকোটের যুদ্ধ, রাক্ষসী টাংরির যুদ্ধ, বান্নিহাটের যুদ্ধ 1565 খ্রিস্টাব্দে। আরাবিডু বংশের প্রতিষ্ঠাতা তিরুমল। আরাবিডু বংশের শ্রেষ্ঠ শাসক রামরায়। আরাবিডু বংশের শেষ শাসক তৃতীয় শ্রীরঙ্গ। কোন গ্রন্থে বলা হয়েছে ধর্মের প্রতি লক্ষ্য রেখে রাজ্য শাসন করা রাজার কর্তব্য? কৃষ্ণদেব রায় আমুক্ত মাল্য গ্রন্থে। কারা বিজয়নগরে একটি মহাকরণের কথা উল্লেখ করেছেন? রজ্জাক ও নুনিজ। প্রাদেশিক শাসনকর্তাদের কি বলা হতো? নায়ক। সেনাতপা বলতে কোন অধিকারীকে বোঝানো হয়েছে? হিসাব রক্ষক। বেগারা কি ছিল? বিনা পারিশ্রমিকে গ্রামের জন্য বেগার আদায়কারী। কারা পলিওগার বা পলিগার নামে পরিচিত ছিল? সামন্তপ্রভু বা অমর নায়কদের। কৃষ্ণদেব রায়ের সেনাবাহিনীতে কতগুলি অশ্ব ছিল? 3000। কোন দপ্তর সেনাবাহিনী তত্ত্বাবধান করত? কাণ্ডাচার নামে একটি দপ্তর। মাটিকৃতলু বলতে কোন জাতিকে বোঝানো হয়েছে? বৈষ্ণব। বিজয়নগর যুগের কয়েকজন বিখ্যাত মহিলা কবির নাম লেখো। গঙ্গাদেবী, হানাম্মা, তিরুমালাম্মা। ডোমিঙ্গো পাইজ বিজয়নগর রাজপ্রাসাদে কতজন নারীর কাজে নিযুক্ত হওয়ার কথা উল্লেখ করেছেন? 12,000। নুনিজের মতে রাজপ্রাসাদে কর্মরত নারীর সংখ্যা ছিল 4000 জন। বিদেশি পর্যটকরা কাদের ভ্রষ্টাচার বলে উল্লেখ করেছেন? দেবদাসীদের। নুনিজের মতে অচ্যুত দেবরায়ের স্ত্রীর সংখ্যা কতগুলি ছিল? 500টি। কুরুভয় কি? ধানের জন্য কর। বিজয়নগর শাসকদের মধ্যে একমাত্র কে রৌপ্য মুদ্রা প্রকাশ করেন? দেবরায় দ্বিতীয়। কোন বিদেশি যাত্রী বিবরণ থেকে জানা যায় দারিদ্র মানুষেরা ক্ষুধার জ্বালায় ইঁদুর, বেড়াল ও টিকটিকি ভক্ষণ করত?
ডোমিঙ্গো পাইজ ও নুনেজ। হাজারা রাম মন্দিরটি কে তৈরি করেন? কৃষ্ণদেব রায়। বিখ্যাত কন্নড় কবি কুমারব্যাস ও তেলুগু কবি শ্রীনাথ কার রাজসভায় অলঙ্কৃত করতেন? দেবরায় দ্বিতীয়। কার রাজসভায় অষ্টদিগ্গজ নামে আটজন বিখ্যাত পণ্ডিত উপস্থিত থাকতেন? কৃষ্ণদেব রায়। তেলুগু কবি পেদ্দন কার রাজসভাতে নিবাস করতেন? কৃষ্ণদেব রায় রাজসভাতে। কাকে অন্ধ কবিতার পিতামহ বলা হতো? পেদ্দন। বিজয়নগর রাজ্যের রাজারা কার উপাসক ছিলেন? বিষ্ণুর। বিজয়নগর সাম্রাজ্যের শেষ রাজধানী ছিল চন্দ্রগিরি। বিজয়নগরে কোন শাসক অন্ধ্রভোজ নামে পরিচিত ছিল? কৃষ্ণদেব রায়। বিজয়নগর সাম্রাজ্যের আয়ুকাল ছিল প্রায় 300 বছর। বিজয়নগরের প্রশাসনিক ব্যবস্থা ছিল রাজতান্ত্রিক। বিজয়নগরের অধিপতিরা যে সকল সাহিত্যের পৃষ্ঠপোষক করত সেগুলি হল সংস্কৃত, তামিল, তেলুগু এবং কন্নড়। বিজয়নগর রাজ্যে মুদ্রাগুলি নির্মিত হতো সোনার। কৃষ্ণদেব রায় কোন বংশের ছিলেন? তুলুভ বংশ। হাম্পি কোথায় অবস্থিত? কর্ণাটক। বিজয়নগর পতনের কারণ ছিল তালিকোটের যুদ্ধ। বিজয়নগর সাম্রাজ্যে নারীদের অবস্থা কেমন ছিল? সম্মানজনক। রাজা ও প্রজার সম্পর্কের উপর গুরুত্ব কে দিতেন? কৃষ্ণদেব রায়। বিজয়নগরের অর্থনৈতিক উন্নয়ন কী নির্ভর করত? কৃষি ও বাণিজ্য। বিজয়নগর সাম্রাজ্যের প্রধান ধর্ম কী ছিল? হিন্দু ধর্ম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানাও আর কোন অধ্যায়ে MCQ চাও। এই ছিল বিজয়নগর সাম্রাজ্যের 60টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। আশা করি তোমাদের উপকারে আসবে। পরের ভিডিওতে আমরা আনবো বাহমনি সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ MCQ। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, এগিয়ে যাও। ধন্যবাদ সবাইকে।